Gopal Kanti Das নামে একজন কমপ্লেন্ট আমাদের কাছে আসে আজকে। তো উনি যে কমপ্লেনটা দিয়েছে যে গত রবিবার মানে ৮ তারিখে উনি ২০টা স্বর্ণের বার নিয়ে চিটাগং থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তো পথিমধ্যে ডিবি পুলিশ তাকে পথরোধ করে এবং সে যে অভিযোগ দিয়েছে ডিবি পুলিশ তার কাছ থেকে ২০টা স্বর্ণের বার নিয়ে যায়। পরবর্তীতে এই কমপ্লেন পাওয়ার সাথে সাথে আমরা এটাই প্রাথমিক তদন্ত করি এবং তাকে আমরা ডিবি অফিসারদেরকে তার সামনে উপস্থিত করি। সেখান থেকে সে চারজনকে আইডেন্টিফাই করেছে এবং এই চারজনের জিজ্ঞাসাবাদে আমরা আরও দুজনকে আইডেন্টিফাই করতে পেরেছি।